আচ্ছা, যারা সেবা প্রকাশনীর বই দিয়েই নিজেদের বই পড়ার জগৎটা শুরু করেছেন বা যারা একটু নাইনটিজের দিকের মানুষ, তাদের কাছে এরকম বইগুলো খুবই পরিচিত এবং খুবই পছন্দের ছিল। যেমন এই যে জুল ভার্ন ভলিউম ১, ৮০ দিনে বিশ্বভ্রমণ, নাইজারের বাঁকে, মরু শহর, এই তিনটা ছোট গল্প এখানে আছে। তো জুল ভার্নের ৮০ দিনে বিশ্বভ্রমণ এই বইটা দিয়েই কম বেশি সবাই জুল ভার্নের লেখা পড়া শুরু করে এবং যারা হচ্ছে আমরা সেবা প্রকাশনীর বইগুলো আগে থেকে পড়ি বা পড়তাম, তাদের কাছে জুল ভার্নের লেখার পরিচয়টা হয়েছেই সেবা প্রকাশনীর এই অনুবাদগুলোর মাধ্যমে। এবং আমার কাছে কম বেশি ৮০ দিনে বিশ্বভ্রমণের বেশ কয়েকটা এডিশন আছে, ইংলিশ থেকে শুরু করে বাংলায় অনুবাদ থেকে শুরু করে বেশ কয়েক রকম এডিশন আছে। তো তার মধ্যে একটা কম্প্যারিজন ভিডিও সামনে করার ইচ্ছা আছে। তো এই বইটা হঠাৎ করে সামনে আসলো, তাই দেখাইলাম। বইটা নীলক্ষেত থেকে কিনেছিলাম, গণিচাচার দোকান থেকে ২০ টাকা দিয়ে মাত্র। তো এরকম বই এখন আর ওরকম অল্প দামে পাওয়া যায় না, এই বইগুলো কিনতে হচ্ছে বেশ ভালো অ্যামাউন্টের টাকাই লাগে। তো এই বইটাও মোটামুটি আমার সংগ্রহে পছন্দের একটা বই।